হ্যালো সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমি দেবজিৎ আর আমার বন্ধু রিজু মিলে আজকে চলে এসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি একটা জার্নিতে, মানে সাইকেল নিয়ে একটা ভ্রমণে বেরিয়ে গেছি। জানি না কোথায় যাব, তবে হালিশহর স্টেশন আর বাড়ির দিয়ে জার্নিটা আজকে শুরু করেছি। হালিশহর স্টেশনে গেছিলাম একটু আগে, যখন বেরিয়েছি তখন অন্ধকার ছিল, আর এখন মোটামুটি মানে হালকা যে আলো বোঝা যায় সেটা উঠে গেছে। আর এখন যাব, দেখা যাক জার্নি যেতে যেতে কোন দিকে চোখ যায় সেদিকেই যাব। তো এখন ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে আমাদের যাত্রা শুরুর প্রথমেই চলে গিয়েছিলাম হালিশহর স্টেশনে, আর সেইখানেই হালিশহর স্টেশনে সকাল 4:49 মিনিটের যে ছিল লালগোলা প্যাসেঞ্জার, সেই লালগোলা প্যাসেঞ্জারই আমাদের হালিশহর প্ল্যাটফর্মে ঢুকছে, সেই ভিডিওই তোমরা দেখছো। এখন হালিশহর স্টেশন থেকে বেরিয়ে হালিশহর চৌমাথা বাজার হয়ে কাঁচরাপাড়া কারখানা গেটে যাওয়ার রাস্তা ধরেই আমরা এখন এগোচ্ছি। আমাদের ডান হাতে কাঁচরাপাড়া কারখানা গেট এবং আমাদের বাঁ হাতে কাঁচরাপাড়া গান্ধী মোড়, সেই রাস্তা ধরেই আমরা এখন এগোবো। চলে এলাম কাঁচরাপাড়া।
তো এখন আমি আর রিজু ফাইনালি চলে আসলাম কাঁচরাপাড়ায়। তো এখন এখানে গান্ধী মোড়ের সামনে দাঁড়িয়ে আছি, পিছনে দেখতে পাচ্ছ গান্ধী মূর্তি রয়েছে। আর এখন এখান থেকে যাব হচ্ছে কল্যাণীর দিকে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখন কাঁচরাপাড়া লক্ষ্মী সিনেমা হলের পাশের রাস্তা ধরে সোজা চলে যাব। এখন আমরা কল্যাণীতে প্রবেশ করছি। এই যে দেখতে পাচ্ছ খালটা অতিক্রম করলাম আর আমরা এখন কল্যাণীতে প্রবেশ করে গেলাম। এখানে কিন্তু প্রবেশ করার সাথে সাথে একটা টেম্পারেচার যেটা বলে না, কাঁচরাপাড়ার যে টেম্পারেচার ছিল তার তুলনায় অনেকটা কম টেম্পারেচার এখানে। আর আমরা ওই রাস্তা ধরে সোজা চলে এলাম কল্যাণী এক্সপ্রেস রোডে। আর যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছ ওই রাস্তা ধরেই আমরা এসছি। আর এখন আমরা ঠিক ওর অপোজিট দিকের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এই রাস্তা ধরে যাব। আর ওই রাস্তা দিয়ে কিছুটা সোজা আসার পরই ডান দিকে বাঁক নিয়ে আমরা সোজা চলে যাচ্ছি এখন সেক্টর 5-এর ওপর দিয়ে জেএনএম হসপিটালের দিকে। কল্যাণী জেএনএম হসপিটালের অপোজিট দিকে যে কল্যাণী শিল্পাঞ্চল প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মে বাইরে আমরা দুজন সাইকেল রেখে চলে এলাম একটুখানি প্ল্যাটফর্মে। আর এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আবার আমাদের যে যাত্রা আছে সেই যাত্রা শুরু করবো। তো তোমরা ভিডিও দেখতে থাকো। কল্যাণী শিল্পাঞ্চল প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই রাস্তা ধরে আমরা কল্যাণী ঘোষপাড়া প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি। আর আমাদের পাশ দিয়ে ট্রেন লাইন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কল্যাণী ঘোষপাড়ার দিকে যাওয়ার যে আইটিআই এর রাস্তা, সেই রাস্তা ধরেই আমরা দুইজন মিলে এখন এগোচ্ছি। আমাদের ডান দিকে কল্যাণী আইটিআই এবং কল্যাণী ঘোষপাড়া স্টেশন। আর এই হচ্ছে তোমাদের কল্যাণী আইটিআই মাঠ, যেখানে আইটিআই দুর্গাপুজো হয়ে থাকে সেই মাঠ। এখন আবার সাইকেল স্টেশনের বাইরে রেখে চলে এলাম কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। আর কল্যাণী ঘোষপাড়া স্টেশনে কাজ হচ্ছে প্ল্যাটফর্মের। আর এখন কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে সোজা চলে এলাম কল্যাণী সীমান্ত স্টেশনে, যেখানে সীমান্তের লাস্ট স্টপেজ। কল্যাণী সীমান্ত থেকে রথতলার দিকে যাওয়ার সময় রাস্তায় একটুখানি দাঁড়িয়ে নিলাম এবং দাঁড়িয়ে রিজু একটু জল খেয়ে নিল। আর আমরা দুজন মিলে তারপর আমাদের আবার যাত্রা শুরু করলাম। আর সেই চায়ের দোকানের সামনেই রাস্তায় দুটো কুকুরের সাথে আমাদের পরিচয় হলো।
তো এখন আমি আর রিজু সাইকেল চালাচ্ছি, আর আমরা প্রায় যে রথতলা রয়েছে ওর কাছাকাছি চলে এসেছি, মানে ওখান থেকে আর 5 মিনিট দূরে আছি।
আমাদের সোজা যে রাস্তাটি চলে গেছে সেটা হচ্ছে রথতলা, এবং ডান দিকে যে রয়েছে কাপা এবং বাঁ দিকে রয়েছে মগরা যাওয়ার রাস্তা। আমরা এখন রথতলা থেকে খাল পার করে ক্রমশ বাগমোড়ের দিকে এগোচ্ছি এবং আজকের যে আমাদের ভিডিও ছিল সেই ভিডিওর যে ভ্রমণ সে প্রায় শেষের পথে আমরা পৌঁছে গেছি। এখন চলে এলাম বাগমোড়ে। আর আমাদের ডান হাতে যে রাস্তাটি চলে গেছে সেটি হচ্ছে রানী রাসমণি ঘাটের দিকে চলে গেছে এবং আমাদের যে বাঁ হাতের রাস্তাটি সেটি চলে গেছে কাঁচরাপাড়ায় এবং আমাদের যে সোজা রাস্তা সেটি হচ্ছে হালিশহর যাওয়ার রাস্তা। তো আমরা এখন হালিশহরের দিকে ক্রমশ চলে যাব। বকুলতলা হয়ে হালিশহর পোস্ট অফিসের সামনে দিয়ে এবং বিবেকানন্দ আশ্রমের সামনে দিয়ে ক্রমশ আমরা বাড়ির দিকে এগোচ্ছি এবং শ্মশানের পাশ দিয়ে আমরা যাচ্ছি।
তো তোমাদের আজকের ভিডিও সম্পর্কে আমি বলে দিই, আজকে আমরা মোট 22 কিলোমিটার সাইকেলে করে ঘুরতে গিয়েছিলাম। আমরা আমাদের বাড়ির থেকে বেরিয়ে হালিশহর স্টেশন হয়ে কাঁচরাপাড়া থেকে কল্যাণী হয়ে কল্যাণী শিল্পাঞ্চল হয়ে কল্যাণী ঘোষপাড়া হয়ে কল্যাণী সীমান্ত হয়ে রথতলা হয়ে তারপর সেখান থেকে বাগমোড় হয়ে বলদেঘাটা হয়ে রামপ্রসাদ মাঠ হয়ে তারপর আমাদের বাড়ি ফিরেছি।
সকাল 4:30টার সময় আমরা আমাদের বাড়ির থেকে আমাদের যাত্রা শুরু করি। ভোর 5টার সময় আমরা পৌঁছাই হালিশহর স্টেশনে। সেই হালিশহর স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু করি এবং 7:15 নাগাদ আমরা আমাদের বাড়িতে ফিরে আসি। টোটাল আমাদের 2 ঘন্টা 15 মিনিট লাগে আজকে এই যাত্রা পথে এবং আমাদের যে যাত্রা 22 কিলোমিটার সেটা আমরা সাইকেলে কমপ্লিট করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলো না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই নতুন ভিডিওটা কীরকম লাগলো। অবশ্যই তোমরা যদি 10 জন কমেন্ট করো যে এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে আর তোমরা এরকম আরেকটি ভিডিও চাও সাইকেলে আমাদের ভ্রমণের, তো আমরা অবশ্যই যাওয়ার চেষ্টা করব। তো তোমরা অন্ততপক্ষে 10 জন কমেন্ট করো পরবর্তী সময় এরকম সাইকেল ভিডিও যাওয়ার জন্য।
যাত্রা এবং প্রকৃতি দুটোই ছিল খুব মনোরম। আমাদের দুজনেরই এই ভ্রমণটি অসাধারণ লেগেছে। তোমরা কখনো এরকম ভ্রমণে গেছো কিনা কমেন্ট করে জানিও।
তো অবশেষে আমরা বাড়ি চলে এসেছি। আর আমাদের যে আজকে টার্গেট ছিল 22 কিলোমিটার সাইকেলে করে, সেই 22 কিলোমিটারের টার্গেটটা শেষে পূরণ করলাম আমরা। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.